Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে 7:45, আর সকালবেলা উঠে বাড়ির কাজকর্ম সেরে নিয়ে একবার ফ্রেশ ট্রেশ হয়ে স্নানটা করে নিয়েছি। তো কারণ কি আজকে আছে জৈষ্ঠ্য মাসের শেষ মঙ্গলবার, তো জয় মঙ্গলবার আছে, তো সেই জন্য পুজোর জোগাড় টোগাড় করবো, যেহেতু আমি এই মঙ্গলবারটা করি। তো চলো জোগাড়টা করে ফেলি। আর মা কিছুটা জোগাড় করেই দিয়েছে, তারপর আমি স্নান করে বেরোলাম। এই মুগ ডাল, তারপর হচ্ছে যব, ধানটা থেকে চালটা আর কি, ওগুলো তো ছাড়িয়ে রাখা হয়নি, তো চলো ওগুলো ছাড়িয়ে রাখি আর পুজো জোগাড়টা করে ফেলি। কারণ কি যে যিনি পুজো করতে আসেন আর কি ব্রাহ্মণী, তিনি তাড়াতাড়ি আসবেন বলেছেন, তো সেই জন্য জোগাড়টা করে রেখে দিই। চলো তারপরে কথা হচ্ছে।
তো যেহেতু আমি ব্রত রেখেছি, মঙ্গলচণ্ডীর ব্রতটা করেছি, পুজো টুজো সমস্ত কিছু হয়ে গেছে। তবে আজকে ভাত খেতে নেই সারাদিন, তো ভাবলাম আজকে একটু পটল আলুর তরকারি করি আর একটু ডাল করব, ছোলার ডাল। তো বাপি মাও বললো কি এবেলা আর ভাত করতে হবে না, সেবেলা যখন আমার বর বাড়ি আসবে আর কি, সেবেলা একেবারে ভাত রান্না করা হবে। তো এইবেলা শুধু এই তরকারিগুলো করো, আমরা মুড়ি খেয়ে নেবো বা পরোটা বা লুচি যাই হোক কিছু করো। তো আমি মাকে বললাম কি আমি লুচি করবো না, আর পরোটাই করব, যেহেতু কালকে জামাই ষষ্ঠী আছে, তো বাবার বাড়িতে যাব, তো সেখানে ষষ্ঠীতে লুচি টুচি খাওয়া দাওয়া হবে, তো বাড়িতে আজকে খেলে আর কালকে রোজ রোজ ভালো লাগবে না। তো সেই জন্য দেখো আমি এখানে আলু পটলের তরকারিটা করছি, নিরামিষ তরকারি হবে। কড়াইতে দেখো আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে একটা এলাচ, একটু জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। তো এবার দেখো আর একটা দারচিনি দিয়েছি আর কি, তো ভালো করে ফোড়নটা নেড়ে নিচ্ছি। এবার আমি পটলটা তুলে দেব। তো পটলটা আগে আমি ভালোভাবে ভেজে রেখেছিলাম আর কি, পটলটা আর আলুটা ভেজে রেখেছিলাম, আর আদাটা জিরেটা আমি একসাথে পেস্ট করে রেখেছি। তো চলো আদা জিরেটা এর মধ্যে আমি দিয়ে দিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি আগে থেকে একটু কাজু বাদাম আর পোস্ত বেটেছিলাম, সাথে একটু টক দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম যাতে একটু গ্রেভি গ্রেভি হয় সেই জন্য। কারণ কি নিরামিষ তরকারি, বাড়িতে টমেটো ছিল না, সেই জন্য আমি টক দইটা ব্যবহার করলাম যাতে একটু খেতে ভালো লাগে। তো দেখো সমস্ত কিছু দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর এবারে জলটা দিয়ে দেবো। আর পটল আর আলুটা এমনিই সেদ্ধ হয়ে গেছে ভাজতেই, তো অল্প পরিমাণে তাই জল দিলাম। তো এটার মধ্যে সেদ্ধ হয়ে যাবে আশা করছি। আর শেষে আমি ঘি একটু আর একটু গরম মশলা ছড়িয়ে এটাকে নামিয়ে দেবো। আর ছোলার ডালটা আমি আগে প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়েছিলাম, জাস্ট শুধু একটু তেজপাতা পাঁচ ফোড়ন জিরে দিয়ে সাঁতলে নিতেই এটা হয়ে গেল। তারপরে দেখো আমি বেরিয়ে পড়েছিলাম একটু বাইরের দিকে। তো কলেজে আজকে গেলাম না, কিন্তু কলেজে আজকে কিছু জিনিস জমা দেওয়ার ছিল। তো এদিক থেকে একটা ফ্রেন্ড যায়, তো আমি রাস্তার মাঝখানে গিয়ে দাঁড়িয়ে আছি কি সে আসলে ওর হাতেই দিয়ে দেবো জিনিসটা, তো সেই জন্য দাঁড়িয়েছিলাম। আর বাইরে ছিল প্রচণ্ড গরম, তারপরে বাড়ি চলে এসেছি।
পরোটাটা ভেজেছিলাম না, ভাবলাম কি গরম গরম ভাজা হবে, গরম গরম খাওয়া হবে। তো সেই জন্য দেখো আমি তাওয়াটাতে ভাজছি। আর এই তাওয়াটা না আমার ননদ এসেছিলো যখন, ননদ আমাকে দিয়ে গেছে। তো তাওয়াটাতে দেখলাম বেশ ভালো এই সমস্ত কিছু ভাজা হয়, রুটি করা যায়। তো সেই জন্য তবে থেকে আমি তাওয়াটাই ব্যবহার করি। তো শাশুড়ি মায়েরও একটা তাওয়া ছিল যেটাতে ওই হাতটা যেটা আর কি হাতলটা ছিল না, জাস্ট ওটাকে সাঁড়াশি দিয়ে আর ধরতে হতো। কিন্তু সেটা আমার খুব একটা ভালো লাগে না আর ব্যবহারও করি না আমি। কিন্তু এটা দেখছি বেশ ভালো, লোহার তাওয়া আছে। তো দিদি সেখান থেকে বয়ে বয়ে নিয়ে এসেছে উত্তরপ্রদেশ থেকে। তো সেখান থেকে বয়ে নিয়ে এসেছে, তাই ভাবলাম কি এটাই আমি একটু ব্যবহার করি। আর এই পরোটাটা না আমি আজকে ডালডা দিয়ে ভাজছি। তো যেহেতু আমি ডালডাটা খেতে একটু বেশি ভালোবাসি, তো বাপি অনেকটা ডালডা পাঠিয়ে দিয়েছিল, আজ নিয়ে তিনবার খাওয়া হয়ে গেল, তবুও এটা বেশি হয়েছে। আর এখন দুপুর 1:30 মতো বাজে। এখন আমি রুমে এসে কতকগুলো জামা কাপড় আয়রন করলাম, কারণ কি আয়রনটা খারাপ হয়ে গেছিলো। বাপি সারিয়ে নিয়ে এসেছে, ওর 2 সপ্তাহ জামা কাপড় জমেছিল, তো সেগুলো আয়রন করলাম। প্রায় 6টা জামা, একটা ওর প্যান্ট, শাড়িগুলো আয়রন করেছি। আর প্রচণ্ড গরমে ঘেমে যাচ্ছি, কিন্তু এগুলো করে রাখতে হবে, কারণ কি ষষ্ঠীতে চলে যাব, তো সময় পাবো না। আর তারপর দেখো দুপুরে আমি শেষমেশ খাওয়া দাওয়া করতে বসেছি। দুটো পরোটা নিয়েছি, একটু ছোলার ডাল, একটু তরকারি আর আম। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।